নাম প্রশান্ত সিনহা, দল ভারতীয় জনতা পার্টি, রাজনৈতিক পদ মণ্ডল সভাপতি কমলপুর, সংসদীয় পদ নগর পঞ্চায়েত চেয়ারম্যান কমলপুর। দুর্নীতির অক্টোপাসে জড়িত প্রশান্ত সিনহা। দলের পাঁচশো জন কার্যকর্তা সরব মণ্ডল সভাপতির বিরুদ্ধে। প্রশান্তের দুর্নীতির উপাখ্যান নিয়ে তারা দিয়েছেন চিঠি। মুখ্যমন্ত্রী থেকে প্রদেশ বিজেপির সভাপতি উভয়ের কাছেই পৌঁছেছে দুর্নীতির চিঠি। তার বিরুদ্ধে থাকা অভিযোগের সংখ্যা উনত্রিশটি। প্রশান্ত সিনহা তিনি টানা আট বছর ধরেই কমলপুর মণ্ডল সভাপতির চেয়ার আঁকড়ে ধরে রেখেছেন। মণ্ডল সভাপতির পদ আঁকড়ে রেখে শুরু করেছেন সীমাহীন দুর্নীতি। তার প্রমাণ দলীয় নেতা কর্মীদের দেওয়া চিঠি। মণ্ডল সভাপতির পাশাপাশি তিনি কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারপারসনও বটে। যদিও তিনি নির্বাচনে জয়ী হয়েই নগর পঞ্চায়েতের চেয়ারম্যানের চেয়ারে বসেছেন। তবে কিভাবে নগর পঞ্চায়েতের নির্বাচনে তিনি জয়ী হয়েছিলেন এটাও ওপেন সিক্রেট কমলপুরে। সন্ত্রাসকে হাতিয়ার করে নগর পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়েছিলেন প্রশান্ত সিনহা। প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজকান্তি দেবকেও মান্যতা দিচ্ছেন না প্রশান্ত সিনহা। কমলপুরে কান পাতলে শোনা যায় দু হাজার আঠারো এর নির্বাচনের আগে বোনের চাকরির টাকায় সংসার চলত প্রশান্ত সিনহার, আর এখন তার আঙুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছেন। দুই হাত ভরে রোজগার করছেন তিনি। অর্থ উপার্জনের মূল উৎস হল দুর্নীতি। নেগোসিয়েশন থেকে শুরু করে প্রধানমন্ত্রীর আবাস যোজনার ঘর বন্টন, অন্যান্য বিভিন্ন সরকারি স্কিম থেকে বাঁকা পথে অর্থ উপার্জন করছেন মণ্ডল সভাপতি। এই কারণেই কমলপুরের বিজেপির কর্মী সমর্থকরা বাধ্য হয়েছেন একজোট হয়ে তার বিরুদ্ধে চিঠি। একদিকে মণ্ডল সভাপতি তথা অন্যদিকে নগর পঞ্চায়েতের চেয়ারম্যান, দুইটি চেয়ারেই প্রশান্তর। তাই তিনি রাজনৈতিক ক্ষমতার বলে বলীয়মান। চোখে মুখে তিনি দেখছেন সর্ষে ফুল। তিনি এখন কমলপুরের অঘোষিত মুখ্যমন্ত্রী। চলন বলনে এটাই প্রমাণ করার চেষ্টা করছেন প্রশান্ত সিনহা, বলছেন খোদ দলীয় কর্মী সমর্থকরাই। কিন্তু মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, সাংসদ রেবতী মোহন ত্রিপুরা ও কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের কাছে নালিশ জানিয়েও কোনো সমাধান সূত্র খুঁজে পায়নি কমলপুরের বিজেপির কর্মকর্তারা।
বিধায়ক মনোজ কান্তি দেব একেবারেই গুরুত্বহীন মণ্ডল সভাপতির কাছে। এই পরিস্থিতিতে দুর্নীতিবাজ মণ্ডল সভাপতি প্রশান্ত সিনহার জন্য কমলপুরে উচ্ছন্নে যাচ্ছে বিজেপির সংগঠন। দিনের পর দিন কমলপুরে শক্তি বাড়ছে বামেদের। আজকের দিনে কমলপুরে নিরপেক্ষ ভোট হলে জয় নিশ্চিত বামেদের, এমন কথাই বলছেন খোদ বিজেপির কর্মীরাই। তাদের বক্তব্য, তার পেছনে নাকি মূল মাস্টারমাইন্ড মণ্ডল সভাপতি Prashanta. Bureau report, J M twenty four news.